আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একজন সামান্য এনজিওর কর্মী। আমি আপনাদের সাথে আসলে দুটি কথা বলবো। আপনারা যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি একটি এনজিওতে চাকরি করি। আসলে এনজিও জগতে 1 থেকে 30 তারিখে আমাদের মাস ক্লোজ করতে হয়। এখানে যে শাখাটা আসলে ভালো শাখা, সে শাখাতে চাকরি করলে মনে হয় যে সচিবালয়ে চাকরি করি। আবার যে শাখাটা একটু খারাপ পর্যায়ে আছে, সেই শাখাতে চাকরি করলে মনে হয় যে কত না কষ্টে জীবনযাপন করছি, কত একটা কষ্টের চাকরি। কিন্তু সেই কষ্টটাকে আসলে আমরাই তৈরি করে নিয়েছি। যদি আমরা শুরুর থেকেই ভালো যাচাই বাছাই করতাম, ভালোভাবে ঋণীটাকে যাচাই বাছাই করে ঋণটা বিতরণ করতাম, তাহলে আজকে আমাদেরকে এই কষ্টটা করতে হতো না। তাই আমরা যাই যেখানে যে পর্যায়ে থেকে কাজ করছি, আমরা সকলেই একটু মাথায় রাখবো যে একটা ঋণ দেওয়ার আগে আমরা অন্তত একটু ভালোভাবে যাচাই বাছাই করার চেষ্টা করব। যদি আমরা একটু ভালোভাবে যাচাই বাছাই করে ঋণটা দিতে পারি, তাহলে আপনার মনে হয় 365 দিন আমি ভালো থাকব। তাই একটু কষ্ট হলেও অন্তত আমরা 4-5 দিন একটু ভালো করে যাচাই বাছাই করব। ভালো যাচাই বাছাই করতে পারলে ভালো একটা ঋণী পাবো, ভালো একটা সদস্য পাবো, আমাদের প্রতিষ্ঠানকে একটি ভালো মেম্বার আমরা তৈরি করে দিতে পারবো। তাই আমার এই কথাগুলো যদি কারো ভালো লেগে থাকে, আপনারা ঠিক যারা চাকরি করেন তারা আসলে ঋণ দেওয়ার আগে অন্তত একটু যাচাই বাছাই করবেন। একটা জিনিস মনে রাখবেন, আমরা সবচেয়ে একটা কঠিন কঠিন মানে এত কঠিন একটা কাজ করি যারা এনজিওর কর্মী, এদের চেয়ে কঠিন কাজ মনে হয় পৃথিবীতে আর অন্য কেউ করে না। কারণ এখানে যে টাকাটা, এই টাকাটা ভাই ভাইকে দিয়ে নিয়ে আসা অনেক কষ্ট। আর সেই টাকা আমরা আজকে মানুষের মাঝে বিতরণ করে সেখান থেকে প্রতি মাসে কালেকশান করে নিয়ে আসা আসলে অনেক কষ্টের কাজ। আর সেটা কোনো শক্তি বা ক্ষমতা দিয়ে নিয়ে আসা যায় না। এটা আপনাকে মনে রাখতে হবে। আপনার যদি ভালোবাসা দিতে পারেন, আপনার যদি সুসম্পর্ক তৈরি করতে পারেন, আমার মনে হয় আপনি সবচেয়ে সবার আগে আপনার কালেকশনটা ওকে হয়ে যাবে। যার আমার মনে হয় সবচেয়ে একটি কথা যে যার সাথে যার যেমন সম্পর্ক তৈরি করতে পারবে, তাহলে তাই সবার আগে টাকা নিয়ে আসতে পারবে। তাই আমরা সবসময় চেষ্টা করব আমাদের সদস্যদের সাথে ভালো সম্পর্ক গড়ে তোলা, ভালো ব্যবহার দিয়ে, ভালোবাসা দিয়ে তাদের কাছ থেকে আমরা টাকাগুলোকে নিয়ে আসব।
ভালোবাসা দেব মানে না এই না যে তার সাথে আমি ওই টাকাটাকে আবার খারাপ যেন না আসে সেই রকম ভালোবাসা দেবো না, টাকাটা যেন আমি কালেকশন করে নিয়ে আসতে পারি, ঠিক এইরকম ভালোবাসা আমাদেরকে দিতে হবে। আর পরবর্তীতে আরও অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। যদি ভালো লেগে থাকে আপনারা, আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে সেটা ক্ষমার দৃষ্টিতে দেখে যদি ইতিবাচক দিকগুলো আমার তুলে ধরার চেষ্টা করছি। আমি যতটুকু আমার অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।